অবশেষে পাকিস্তান যুদ্ধবিরতিতে যেতে চাইছে। যুদ্ধবিরতিতে কী জন্য যেতে চাইছে সেই সব প্রশ্ন পরে। আগে প্রশ্নটা হচ্ছে যে এই জিনিসটা শুনে একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট যারা মানে ইন্ডিয়ান যারা আছে, যারা ভারতবর্ষকে ভালোবাসে, তাদের মনে কিন্তু একটা সন্দেহ দানা বাঁধছে। কী বা দানা বাঁধছে? সন্দেহ দানা বাঁধছে যে পাকিস্তান যুদ্ধবিরতিতে যেতে চাইছে। অনেকে হয়তো সাধারণ মনে কাদা নেই ভাববে, ভাবতেই পারে যে না, হয়তো সত্যিকারের পাকিস্তান হয়তো যুদ্ধবিরতিতে যেতে চাইছে, ভালো হয়ে গেছে পাকিস্তান। কিন্তু কুকুরের ল্যাজ কোনোদিনও সোজা হওয়ার না, বলে দিচ্ছি আমি, কুকুরের ল্যাজ কিন্তু কোনোদিনও সোজা হয় না। তার কারণ কুকুরের ল্যাজটা এরকমভাবেই তৈরি যে যেটাকে তুমি বছরের পর বছর একটা সোজা জায়গায় এরকম করে টাঙিয়ে রেখে দাও, টিন টান টান করে রেখে দাও, সেটা যখন ছাড়বে দেখবে আবার সেই বেঁকে গেছে। পাকিস্তানের ম্যাপটা দেখবে, লক্ষ্য করবে কুকুরের লেজের মতো এরকম বেঁকে রয়েছে, কুকুরের পুরো কুকুরের মানে একটা ছবি। তো যাই হোক, কুকুরদেরকে অসম্মান করবো না এই কথাটা বলে, কারণ তাদের মধ্যেও একটা মানে একটা তাদের মধ্যেও একটা এ রয়েছে, নিজস্বতা রয়েছে, তারাও তাদের প্রভুদের ভালোবাসে, ঠিক আছে, তারা কখনো গদ্দারি করে না। কিন্তু এই পাকিস্তান যে কত বড় গদ্দার, এবং পাকিস্তানকে এই যুদ্ধে যারা সাপোর্ট করেছে তারা কত বড় গদ্দার, সেইটা নিয়ে আজকে আলোচনা। সবার প্রথমে আসছি তুরস্ককে নিয়ে। হ্যাঁ, তুরস্ক। কে তুরস্ক? না, দু হাজার তেইশ সালে কোভিড শেষ হওয়ার পর একটা ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠেছিল এই দেশটা। এই দেশটা ভূমিকম্পে কেঁপে ওঠার পর সবার প্রথম সাহায্যের হাত বাড়িয়েছিল ভারত। হ্যাঁ, তৎকালীন ভারত সরকার কিন্তু তুরস্কের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল সব রকম দিক থেকে, মেডিসিন থেকে শুরু করে প্রয়োজনীয় খাবার দাবার থেকে শুরু করে সব কিছু। কারণ দেশটা ভূমিকম্পে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল, প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এটা কিন্তু আমরা সবাই দেখেছি। এবার সেই তুরস্ক কি করলো, তারা পাকিস্তানকে অস্ত্র শস্ত্র দিয়ে বিভিন্ন আর্মস পাঠিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদেরকে রেডি করে দিল। পাকিস্তানকে বললো এই নাও আমার অস্ত্র, তোমরা যুদ্ধ করো। কার এগেনস্টে? না ভারতের এগেনস্টে, যে ভারতকে একসময় ভূমিকম্পের যখন মানে প্রায় এইট্টি পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো দেশটা, সেই সময় ভারত দাঁড়িয়েছিল, তার প্রতিদান হিসাবে তুরস্ক এটা দিল। তো এই হচ্ছে গদ্দার। এই গদ্দারদেরকে ভারতকে কিন্তু চিনে রাখতে হবে। হ্যাঁ, কারণ এরা কুকুর, কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, এটাই হচ্ছে মানে সোজাসুজি কথা। তো যাই হোক, পাকিস্তান আমরা চেয়েছিলাম, সকলেই চেয়েছিলাম যে পাকিস্তানকে মানে এমন অবস্থা করা উচিত যে ছাব্বিশ জনকে যে মারা মেরেছিল পাকিস্তানি জঙ্গিরা, পাকিস্তানি জঙ্গি, পাকিস্তানি সরকার, পাকিস্তানের সেনা, প্রত্যেকে, পাকিস্তানের পলিটিশিয়ান সব এক, এদের এজেন্ডা একটাই, সেটা হচ্ছে ভারতের পেছনে কাঠি করা, ভারতের সন্ত্রাস ঢুকিয়ে, সন্ত্রাসবাদী ঢুকিয়ে সন্ত্রাস ছড়িয়ে দেওয়া, ভারতকে শেষ করে দেওয়া।
আমার মানে বলতে খুব খারাপ লাগছে যে কোনো এক সময় অটল বিহারী বাজপেয়ীজিকে এই আমেরিকা আমেরিকা যার প্রেশারে কি কিসে জানি না, ভারতবর্ষ আজকে যুদ্ধ থেকে বিরত থাকার জন্য যে ডিসিশন নিয়েছে, আপাতত আপাতত আবার বলে দিচ্ছি, এই জিনিসটাও কিন্তু বাজপেয়ীজি যখন প্রধানমন্ত্রী ছিলেন, যখন কার্গিলের যুদ্ধ হয়েছিল, সেই সময় কিন্তু আমেরিকা একটা ইন্টারফেয়ার করার চেষ্টা করেছিল, কিন্তু সেই সময় বাজপেয়ীজি কিন্তু শুনেনি কোনো কথা। একাত্তরের সময় শ্রীমতী ইন্দিরা গান্ধীজি তাকেও কিন্তু এই আমেরিকার ইন্টার মানে ইন্টারফেয়ার কিন্তু সেই সময় করেছিল, সেও কিন্তু শুনিনি কথা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ভারত সরকার যে জিনিসটা করলো সেটা একজন ভারতীয় হিসাবে আমার মানে আমি পুরোপুরি সমর্থন করতে পারলাম না। কারণ আমেরিকা যদি সারা ওয়ার্ল্ডের দাদা হয়, এটা যদি সে দেখাতে চায়, মোদিজি এতবার যাচ্ছে ইউএস এই আমেরিকাতে, সেখানে গিয়ে তার সঙ্গে এত সখ্যতা, আর যুদ্ধবিরতি করতে বলছে কি কারণে, যুদ্ধ থেকে মানে এই করতে বলছে বুঝতে পারছি না। এইদিকে মুখে বলছে যুদ্ধ থেকে বিরত থাকতে আমেরিকা, আবার সেই আমেরিকাই আন্তর্জাতিক যে আর্থিক তহবিল আছে সেই সেখান থেকে কি করে এক লক্ষ ডলার ঋণ পায় পাকিস্তান, তাকে ঋণ দিয়ে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় আট হাজার পাঁচশো কোটি টাকা তাকে ঋণ দিচ্ছে, তাকে ঋণ দিয়ে বলছে যে তুমি যুদ্ধ থেকে বিরত থাকো। ব্যাপারটা ঠিক মিলছে না। ভারত এই জিনিসটা আটকাতে পারলো না। আন্তর্জাতিক যে আর্থিক তহবিল আছে সেইখান থেকে যদি পাকিস্তানকে এই যে আট হাজার পাঁচশো কোটি টাকা যে ঋণ পাকিস্তান পেয়ে গেল, এটা যদি আটকাতে পারতো তাহলে ভাবতাম ভারতের কূটনৈতিক কূটনৈতিক একটা জয়ের ব্যাপার আছে, সেটাও হলো না। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আলোচনার মধ্যেই থাক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা অবশ্যই খবর খবরাখবর রাখবো, খবর দেখবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।